জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস 4 দিনের সফরে বাংলাদেশে অবস্থান করছেন। তিনি বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, কিন্তু তার এই সফরকে খুব স্বাভাবিক বলে কি মনে হচ্ছে আমাদের সবার কাছে? কোথাও কি বা অনেক ক্ষেত্রে কি একটু অসঙ্গতিপূর্ণ বলে মনে হচ্ছে না? যখন বাংলাদেশের জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন তুমুল একটি বিতর্কিত রিপোর্ট তারা তুলে ধরল, একই সঙ্গে তার পরপরই আবার বিবিসির সঙ্গে একটা বিশেষ সাক্ষাৎকারে সেই হাই কমিশনের প্রধান ভলকার তুর্ক বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন। তার পরপরই আবার জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশে আগমন। আচ্ছা, তিনি সফর করতেই পারেন যৌক্তিক বিভিন্ন কারণে, কিন্তু এ পর্যন্ত যে কটি কর্মসূচি তার আমাদের সামনে এসেছে বা তিনি যেসব কর্মসূচিতে অংশ নিয়েছেন, তাতে কি মনে হয় যে তার এই সফরটি খুব গুরুত্বপূর্ণ কিছু ছিল তার নিজের জন্য বা জাতিসংঘের জন্য? তিনি শনিবারও বেশ কয়েকটি বৈঠকে অংশগ্রহণ করেছেন। তার আগে শুক্রবার তিনি যে রোহিঙ্গা শিবির পরিদর্শনে গেলেন, 1 লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করলেন, সেটি নিয়েও আমি এর মধ্যে প্রশ্ন তুলেছি। তার কাছে বিশেষ যে দুটি বার্তা একেবারে ভিত্তিহীন, নতুন করে তিনি আবার আমাদের সামনে প্রকাশ করলেন, এগুলো করার জন্য তার এখানে আসার কোনো প্রয়োজন নেই, এটি আমি আগেই বলেছি। শনিবার হোটেল ইন্টারকন্টিনেন্টালে তিনি জাতীয় ঐকমত্য কমিশন এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করলেন। কোন ইস্যুতে? সংস্কার ইস্যুতে। আচ্ছা, সংস্কার ইস্যুতে জাতিসংঘ এত বেশি ইনভলভড হবে, এটা কি আগে কারোর কোনো ধারণা ছিল? জাতিসংঘ, খোদ জাতিসংঘের মহাসচিব এসে সংস্কার বিষয়ে আলাপ আলোচনা করবেন, করতেই পারেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে, কিন্তু জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে কেন? আমি জানি না, এর কোনো অন্য কোনো মাঝেরা থাকতে পারে। আমার কাছে এটি একটু অন্যরকম মনে হচ্ছে। পাশাপাশি তরুণ সমাজ বা সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে তার বৈঠক হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালে। আচ্ছা, এখনো ঠিক ক্লিয়ার না যে নতুন যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তার যে আহ্বায়ক নাহিদ ইসলাম রাজনৈতিক দলের প্রতিনিধি হয়ে তার সঙ্গে বৈঠক করেছেন নাকি তরুণদের প্রতিনিধি হয়ে বৈঠক করেছেন, জানি না। এ বিষয়ে পরে কয়েকটি প্রশ্ন আছে, আমি সেগুলো রাখবো আপনাদের কাছে। তো নাহিদ ইসলাম মহাসচিবের সঙ্গে বৈঠক করে সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের কি বললেন? তিনি বললেন যে এনসিপির পক্ষ থেকে সংস্কার বিষয়ে যে অবস্থান, অর্থাৎ গণ অভ্যুত্থান পরবর্তী প্রেক্ষিতে যে সরকার গঠিত হয়েছে সেখানে সংস্কার ও বিচার অন্যতম কমিটমেন্ট জনগণের কাছে। ফলে মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময় তৈরি করতে হবে। এই সরকারের সময় মৌলিক সংস্কারের ভিত্তি তৈরি করতে হবে। সকল রাজনৈতিক দল মিলে একটা ঐকমত্য পোষণ করতে হবে, যেটাকে জুলাই সনদের কথা বলা হচ্ছে, এবং জনগণের কাছে সংস্কারের ক্ষেত্রে আমাদের যে কমিটমেন্ট ও ধারাবাহিকতা, সেটার জন্য জুলাই সনদ দ্রুত বাস্তবায়নের কথা বলেছি। মানে তিনি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে জানিয়েছেন। প্রথম কথা হচ্ছে যে এই যে জনগণের দোহাই দিয়ে সংস্কারের কথা বলা অব্যাহতভাবে বলা হচ্ছে, এটা একেবারে স্রেফ অসত্য কথা। জুলাই আগস্ট আন্দোলনে কিংবা গণ অভ্যুত্থানে এই ধরনের কমিটমেন্ট কার ছিল, কাদের প্রতি ছিল, এবং জনগণ এটি চায়, কোন জনগণ চায়? এটি অব্যাহতভাবে একটা অসত্য কথা, যেমন দেশের মধ্যে এই ছাত্র সমন্বয়করা দাবি করে আসছে বা বলে আসছে, আন্তর্জাতিক পর্যায়ে সেই অসত্য তথ্যটি তারা তুলে ধরছে। এক। দ্বিতীয় কথা হচ্ছে, রাজনৈতিক দল হিসেবে যদি এনসিপি এই ধরনের বৈঠকে অংশ নিয়ে থাকে, সেটির নৈতিক ভিত্তি কোথায়? এনসিপি তো এখনো পর্যন্ত কোনো নিবন্ধিত রাজনৈতিক দল হয়ে ওঠেনি, কেবল তাদের নামটি প্রকাশ করেছে। তাহলে অন্য আর যেসব রাজনৈতিক দল রয়েছে সবার সাথে এই ধরনের বৈঠকে আয়োজন করতে হবে, সেটি কি করা হচ্ছে? হচ্ছে না। এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের দল বা সরকারি দল, এটি সবাই জানে। তারপরে প্রশ্নগুলো প্রতিনিয়ত তোলা দরকার, তাই তুলছি। আচ্ছা, ধরে নিলাম যে এনসিপি রাজনৈতিক দলের আওতায় পড়ে এই ধরনের কর্মসূচিতে অংশ নিচ্ছে না বা বৈঠকে তারা অংশগ্রহণ করছে না এর আওতায়, তাহলে কিসের আওতায় করতে পারে? তরুণ সংগঠন বা কি বলা যেতে পারে এটিকে? যাই হোক, যদি তরুণ প্রতিনিধি হিসেবে তিনি জাতিসংঘের মহাসচিবের সাথে অংশ নিয়ে থাকেন বৈঠকে, তাহলে আর সব তরুণ প্রতিনিধিরা কোথায়, অথবা আর সব ছাত্র প্রতিনিধিরা কোথায়? অর্থাৎ এই যে জনগণের দোহাই দিয়ে এনএসপির মাধ্যমে জাতিসংঘের মহাসচিবের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা, জাতিসংঘের মহাসচিবের সফরের বা দেশের টাকা খরচ করে তাকে সফরে আনার অন্যতম উদ্দেশ্য এটি অন্যতম। এবং এর আগে বলেছি যে রোহিঙ্গাদের মধ্যে গ্রামীণ ব্যাংকের ঋণ বিতরণের এক ধরনের দাবি উঠেছে বা প্রস্তাব তুলেছে ইউরোপীয় ইউনিয়নের কমিশনার, কয়েকদিন আগে যিনি সফর করে গেলেন, আবার একই কথা বলেছেন জাতিসংঘের মহাসচিব। নানান স্বার্থ সংশ্লিষ্ট এজেন্ডার মধ্যে রয়েছে। জাতিসংঘের মহাসচিবকে এখানে আসলে কে ডেকেছেন?
যদি এই প্রশ্ন করি, আচ্ছা রোহিঙ্গা ইস্যুতে আসছেন আমরা মেনে নিলাম, এই যে সংস্কার ইস্যুতে তিনি সব দলের সঙ্গে বৈঠক করছেন, ঐক্যমত্যের কমিশনের সঙ্গে বৈঠক করছেন, এই যে দতিয়ালি করার দায়িত্বটা তাকে কে দিয়েছে? অন্য কোনো রাজনৈতিক দলের দাবি ছিল বা সরকারও কি এইভাবে বলেছে যে জাতিসংঘের মধ্যে ইনভলভ হতে পারে? আমরা জানি না। যতদূর জেনেছি ভলকার তুর্ক, মানবাধিকার বিষয়ক হাই কমিশনের যিনি প্রধান, তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের খুবই ঘনিষ্ঠ মানুষ, বন্ধু মানুষ, এটুকু যেমন জানি। আবার অ্যান্টনি গুতেরেসের সঙ্গেও তার একটি পার্সোনাল সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কগুলোর জায়গা থেকে নতুন কোনো সমীকরণ দাঁড় করানোর চেষ্টা কোনো এক পক্ষের থেকেও চেষ্টা হচ্ছে কিনা এই মুহূর্তে আসলে ততটা নিশ্চিত করে আমরা বলতে পারছি না, তবে কোনো একটা কিন্তু আছে। সবকিছু মিলিয়ে জাতিসংঘের মহাসচিবের এই সফরে অন্তত দ্বিতীয় দিনে তার যে কর্মসূচি, এটা তো একেবারে বোগাস শো অফ। রোহিঙ্গাদের বিভিন্ন ক্যাম্প পরিদর্শনে তিনি গেলেন, তার পরবর্তীতে তৃতীয় দিনে শনিবারে তার যে বিভিন্ন কর্মসূচি, তার মধ্যে বেশ কয়েকটি এর মধ্যে অনেক বিতর্কের সৃষ্টি করেছে বলে আমার মনে হয়। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।